কিন্তু আমরা জানি পৃথিবীর কোথাও কোনো একটা মুসলমান যদি থাকে সে আমার ভাই, কথা ঠিক না? তার পাশে সে যদি কোনো বিপদে পড়ে তার পাশে দাঁড়ানোর দায়িত্ব আমাদের আছে না নাই? অবশ্যই তার পাশে দাঁড়ানোর দায়িত্ব আমাদের আছে। আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তো মেরে ভাই, বিএনপির রাজনীতি হলো জাতীয়তাবাদের রাজনীতি। আবার কেউ আছে কার্ল মার্কসের রাজনীতি করে, সমাজতন্ত্রের রাজনীতি। সমাজতন্ত্রের রাজনীতিটা কি? সমাজতন্ত্রের রাজনীতি হলো কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। কথাটা কিন্তু খুব সুন্দর, শুনতে খুব ভালোই শোনা গেল, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। আল্লাহ তাআলা পৃথিবীর বুকে ধনী গরিব কে সৃষ্টি করছেন বলেন তো? আল্লাহ। ধনী গরিব সৃষ্টি করেছেন আল্লাহ। তে ধনী গরিব যেহেতু আছে পৃথিবীতে থাকবেই, সবাই যদি সমান হয় দান করবে কাকে? দান করে জান্নাতে কে আগে যাবে? সবাই যদি সমান হয় একজন বিপদে পড়লে আরেকজন বিপদে কে আগায় যাবে? কেউই যাবে না, তুইও যা আমিও তা। ছিয়ানব্বই সালে, এর আগে তো শুরুতে আসছিল, তারপরে ছিয়ানব্বই সালে আসছে, ছিয়ানব্বই এর পরে আবার আসলো ক্ষমতায়। তো এই এরা যে বারবার ক্ষমতায় আসলো, এই বারবার ক্ষমতায় আসার পরে আমরা কি এদের কোনো পরিবর্তন দেখছি? কথা বলেন, এদের কোনো পরিবর্তন ছিল? বিএনপি যে ক্ষমতায় ছিল, বিএনপির কি কোনো এর কয়েকবার ক্ষমতায় আসছে, বেশ কয়েকবার, দুই থেকে তিনবার ক্ষমতায় আসছে এরা। তো এরা এদের কি কোনো পরিবর্তন হয়েছে? ওরা যেইতে সেই। এখন ভবিষ্যতে এদের পরিবর্তন হবে, এদের কথায় আমরা মিলে যাব, এদের কথায় আমরা গলে যাব, যে এরা বলবে যে আর দুর্নীতি হবে না, এরা বলবে আর লুণ্ঠন হবে না, এরা বলবে আর সমাজের ভিতরে দুর্নীতি হবে না। এদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথায় কি আমরা ভুলে যাব? এরা তো ভবিষ্যতে আগে তো ফেল মারছেই, এখন আবার বলবে না ওই হুজুরদেরকে যারা ভালো লোক তাদেরকে ভোট দেওয়া যাবে না, তোমরা আমাদেরকে ভোট দাও, আমাদের দল করো। আসলে আমরা হইলাম, আমরা হুজুগে বাঙালি, যে অধিকাংশ মানুষ যেদিকে আমরা ওইদিকে। আসলে না, আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে দেমাগ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে পাগল বানান নাই। আল্লাহ তাআলা আপনাদেরকে বেরেন দেন নাই, কথা বলেন দিচ্ছেন কিনা? ভালো এবং সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করার জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন নাই? অবশ্যই করছেন। এই সত্য এবং মিথ্যার ভিতরে আমাদেরকে পার্থক্য করতে হবে। মেরে ভাই, আমি যে আপনাদের সামনে আসছি, আমি প্রথমে যে বলছিলাম ইসলামী আন্দোলন আমরা কেন করব, অন্যান্য সংগঠন কেন করব না, আমরা আওয়ামী লীগ কেন করব না, বিএনপি কেন করব না, জাতীয় পার্টি কেন করব না, ও জাসদ বাসদ কেন করব না, আমরা ইসলামী আন্দোলন কেন করব, আমরা হাত পাখা মার্কার এই সংগঠন কেন করব? আসলে আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাইতে চাই, এই রাজনীতি ইসলামী আন্দোলন বাংলাদেশের দরকার ছিল, যে ওলামায়ে কেরামদের দরকার ছিল মসজিদে ইমামতি করা, মাদ্রাসায় পড়ানো, ওলামায়ে কেরামের দরকার ছিল ফতোয়া প্রদান করা। এরা আবার রাজনীতির ময়দানে আসলো কেন? রাজনীতির ময়দানে আসার মূল কারণ হলো, আপনাদের বিষয়টা খোলাসা করে দেই, রাজনীতির ময়দানে আসার মূল কারণ হলো একটা আদর্শিক কারণে। কি কারণে?
আদর্শিক কারণে। আদর্শটা কি এখন একটু অল্প একটু সময়ের মধ্যে শেষ করে দেব ইনশাল্লাহ। আদর্শটা হলো, যেমন আওয়ামী লীগ এদেশে রাজনীতি করেছে আর শেখ মুজিবুরের আদর্শ বাস্তবায়ন করার জন্য। কার আদর্শ বাস্তবায়ন করার জন্য? শেখ মুজিবুরের আদর্শ বাস্তবায়ন করে। আওয়ামী লীগ গণতন্ত্রের রাজনীতি করছে। কিসের রাজনীতি ভাই? সবাই আপনারা জানেন কি আওয়ামী লীগ যে গণতন্ত্রের রাজনীতি করছে? আপনারা জানেন না? গণতন্ত্র গণতন্ত্র বলে বলে তো একেবারে গোটা মুখের ভিতরে ফেনা উঠাই ফেলছে গণতন্ত্র। আসলে আমরা জানি না গণতন্ত্রের থিমটা কি, গণতন্ত্র কি বলে। গণতন্ত্র বলে by the people, for the people, of the people. সকল ক্ষমতার মালিক জনগণ। নাউজুবিল্লাহ বলবেন না? সকল ক্ষমতার মালিক কে বলেন তো? কেউ যদি বিশ্বাস করে সকল ক্ষমতার মালিক জনগণ, তাহলে আমরা মুসলমান, আমাদের ইমান থাকবে? থাকবে না। তারপরে আসেন বিএনপি করে জাতীয়তাবাদের রাজনীতি। কিসের রাজনীতি? জাতীয়তাবাদের রাজনীতি। জাতীয়তাবাদ কি? জাতীয়তাবাদ হলো আমরা বাংলাদেশি, আমরা পাকিস্তানি, আমরা ইরাকি, আমরা আফগানি, আমরা হলাম কুয়েতি, আমরা হলাম বাহরাইনি, আমরা হলাম লেবাননি, এক একজন এক একটা দেশ, আমরা এই জাতি। কিন্তু গোটা আল্লাহ তাআলা বলেন গোটা পৃথিবীর মুসলমান এক, অদ্বিতীয়। গোটা পৃথিবীর মুসলমান এক, অদ্বিতীয়। এজন্য এই জাতীয়তাবাদের রাজনীতির কারণেই পাকিস্তানিরা চিন্তা করছে আমরা পাকিস্তানি, আমরা পাকিস্তানি, আর ওরা হলো বাঙালি, ওদের উপর জুলুম চালাও, নির্যাতন চালাও, আমরা পাকিস্তানি, আমরা সুখে থাকি। জাতীয়তাবাদের রাজনীতির মূলে হলো মানুষকে পাট পাট বিভক্ত করে দেওয়া। কিন্তু আমরা জানি পৃথিবীর কোথাও কোনো একটা মুসলমান যদি থাকে সে আমার ভাই, কথা ঠিক না? তার পাশে সে যদি কোনো বিপদে পড়ে তার পাশে দাঁড়ানোর দায়িত্ব আমাদের আছে না নাই? অবশ্যই তার পাশে দাঁড়ানোর দায়িত্ব আমাদের আছে। আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তো মেরে ভাই, বিএনপির রাজনীতি হলো জাতীয়তাবাদের রাজনীতি। আবার কেউ আছে কার্ল মার্কসের রাজনীতি করে, সমাজতন্ত্রের রাজনীতি। সমাজতন্ত্রের রাজনীতিটা কি? সমাজতন্ত্রের রাজনীতি হলো কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। কথাটা কিন্তু খুব সুন্দর, শুনতে খুব ভালোই শোনা গেল, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আল্লাহ তাআলা পৃথিবীর বুকে ধনী গরিব কে সৃষ্টি করছেন বলেন তো? আল্লাহ। ধনী গরিব সৃষ্টি করেছেন আল্লাহ। তে ধনী গরিব যেহেতু আছে পৃথিবীতে থাকবেই, সবাই যদি সমান হয় দান করবে কাকে? দান করে জান্নাতে কে আগে যাবে? সবাই যদি সমান হয় একজন বিপদে পড়লে আরেকজন বিপদে কে আগায় যাবে? কেউই যাবে না, তুইও যা আমিও তা।
তুই যেরকম আমি ওইরকম। অতএব যে আমরা বলছিলাম মানবিক মর্যাদা, এখানে মানবিক মর্যাদা বলতে কিছুই থাকে না। আর এদের মূল উদ্দেশ্যই হলো যে দুনিয়াই হলো সব আসলে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ যে রাজনীতিটা করে, এটা হলো কোনো গণতন্ত্র নয়, সমাজতন্ত্র নয়, কোনো তন্ত্রমন্ত্র নয়, এখানে শুধুমাত্র একটাই তন্ত্র চলে, সেটা হলো ইসলামী শাসনতন্ত্র। এই ইসলামী শাসনতন্ত্রর প্রবক্তাকে মহান আল্লাহ তাআলা। এই ইসলামী শাসন ব্যবস্থা কে দান করেছেন? আল্লাহ। এই ইসলামী শাসন ব্যবস্থা আমাদের দরকার আছে না নাই? এই ইসলামী শাসন ব্যবস্থার আমাদের দরকার আছে। এখন মেরে ভাই, আমরা আপনাদের কাছে আসছি একটা আদর্শিক কারণে। আমাদের দুই যে অনেকেই বলে যে ভোট ভোট ভোট, অত ভোটের আমাদের দরকার নাই। আমাদের দরকার কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, অর্থাৎ আল্লাহ তাআলার কালেমাকে বুলন্দ করার জন্য। আমরা চাই যে কালেমা যদি বুলন্দ হয়, আপনারা জানেন খোলাফায়ে রাশেদার তারা কেমন ছিলেন, আপনারা জানেন এই উপমহাদেশে মুসলমানরা প্রায় সাড়ে আটশো বছর পর্যন্ত শাসন করেছে, ইসলাম শাসন করেছে, গোটা পৃথিবী মুসলমানরা শাসন করেছে। মানুষ যখন মুসলিমরা এদেশ শাসন করে তখন দলে দলে হিন্দুর আগে এ দেশ তো তো হিন্দুস্তান ছিল, হিন্দুস্তান ছিল না, কথা বলেন হিন্দুস্তান ছিল না। যখন মুসলমান শাসকরা এদেশ দখল করলো, করার পরে মানুষ দলে দলে মুসলমান হওয়া শুরু করলো। কারণ কি? এদেশে তো আগে সবাই হিন্দু ছিল, এদেশে তো কোনো কাফের মুশরিক ছিল, সবাই তো মুশরিক ছিল, মুসলমান বলতে কেউ ছিল না। কিন্তু এদেশের মানুষ মুসলমান, আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পূর্বপুরুষরা হিন্দু ছিল, আমরা মুসলমান হইলাম কেমন, কিভাবে? আসলে এর মুসলমান হওয়ার পিছনে সাহাবায়ে কেরামরা এখানে আসছে।